মাস্তে ধৈর্যের ফল কিন্তু ভালো হয়। আনা ধৈর্য লে দেখি আল্লাহ কদিন মুখ খুলে চায় এই গরিবের দিকে।
আচ্ছা, তোমাকে একটা কথা কমো?
ক ভাস্তে, কি কবু ক শুনি।
আমরা যে এতদিন ধরে ভিডিও করি, তা আমরা ভাইরাল কেন কে হয় না?
ভাস্তে ধৈর্যের ফল কিন্তু ভালো হয়। আনা ধৈর্য লে দেখি আল্লাহ কদিন মুখ খুলে চায় এই গরিবের দিকে।
তুমি তো সাগর এক বছর ধরে কয়ে আসিচ্ছ যে ভাইরাল হমো হমো, কতদিন হমো?
আরে ভাস্তে, তোকে তো কলা আমি আনা ধৈর্য লে, ভাইরাল তো হমই একদিন, বুঝিস নি তুই?
তুমি খালি কও ভাইরাল হমো হমো, আমাকে বাড়তে বাই করে দিছে, লেখাপড়া ঠিকভাবে করি না, স্কুলে যাই না, এটি উটি আড্ডা মারি তোমার পিছে যাই, ওই জন্য আমাকে বাড়তে বাই করে দিছে। তুমি খালি কও ভাইরাল হমো হমো, সেই চ্যাট কতদিন হমো হে?
আ ভাস্তে, তোর বাপ ইনকে কাছে তো আজকে আগে তোর বাবার সাথে দেখা হোক, তোর বাপও কম হয় না আমি যে তোমার বেটার একটা চাকরি হবে, সে বিষয়ে তোর বাবার সাথে আমি আলোচনা করবো যে তোমার বেটা আর বেকার টেকার থাকবি না নি, তো ওই চাকরি বাকরিও করলো, আমার সাথে ভিডিও মিডিও করলো, ধরো এর থেকেও কামাই হলো ওর থেকেও কামাই হলো, দুইখান থেকে কামাই, বুঝিস নি? ইনকে করে তোর বাবাকে বুঝে কম হয় না। তুই কি করছিস এখন?
হ্যাঁ, তাহলে তুমি আমার বাপক কইও যে ওই লেখাপড়া করিচ্ছে, অকজান কিছু কইও না, ওই একটা ভালো চাকরি পাচ্ছে, ভালো টাকা বেতন পাবি, ইনকে করে তুই তুমি এনা কইও আমার বাবক ধরে।
আচ্ছা লে, তোর বাবা কম হয়নি যে প্রথম মাসের চাকরি টাকা যে তোমাকে দিবিহিনি, আর আমাদের এর মধ্যে চ্যানেলটা ভাইরাল হবিহিনি, টাকা পয়সা পামো হয়নি, এর থেকে মনে কর টাকা তোর বাবুক দিসিনি, ইনকে করে মনে কর তোর বাবাকে আমি পাম মারবো হয়নি, পামটা মারিয়ে মনে কর তুলে তুলবো হয়নি, বুঝিস নি?
হ্যাঁ, তাহলে তুমি ইনকে করে কইও, তাহলে আমাকে আর কিছু কবি না। আর আমি লেখাপড়া বাদ দিন, বাদ দিয়ে চলো এক যে ভালো করে ভিডিও করি আজ থেকে।
আচ্ছা লে। তোর বাবা।